মানবজীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহ তাআলার সন্তুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার ভালোবাসা আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। কিন্তু কখনো ভেবে দেখেছেন, যদি আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হন তাহলে কি হতে পারে? কেমন হয় সেই লক্ষণগুলো? আজকের আলোচনায় আমরা জানব এমন কিছু বিষয় যা থেকে বোঝা যায় মহান সৃষ্টিকর্তা আমাদের উপর অসন্তুষ্ট হতে পারেন। এই বিষয়গুলো থেকে সচেতন হওয়া ও সেগুলো এড়িয়ে চলা প্রতিটি মুমিনের জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন শুরুর দিকে ফিরে যাই এবং নিজের জীবনকে আরও ভালোভাবে গড়ার জন্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। মহান আল্লাহ তাআলা সুন্দর অবয়বে মানবজাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতর অবয়বে। সূরা ৩ আয়াত ৪। বান্দার উপর তার সৃষ্টিকর্তা যদি অসন্তোষ থাকেন তাহলে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কিভাবে অনুভব করবে যে তার সৃষ্টিকর্তা তার প্রতি অসন্তুষ্ট? কাউকে সুনির্দিষ্টভাবে এ কথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসেন না, কারণ এ ব্যাপারে প্রকৃত এলেম জ্ঞান একমাত্র আল্লাহর। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নিদর্শন এসেছে যার দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট। লক্ষণ ১, নির্দয় হওয়া, অন্তর কঠোর হওয়া ও মানুষের প্রতি নির্দয় হওয়া, আপনজনের সঙ্গে মন্দ আচরণ করা। আর আল্লাহ যখন কোনো বান্দার ওপর রাগান্বিত হন তখন তার দিল থেকে দয়া উঠিয়ে নেন। আয়েশা রাজি আল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কখন আমাকে অশালীন দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্টের কারণে মানুষ তাকে ত্যাগ করে। সহিহ বুখারী হাদিস ৬০৩২। ইসলামকে এগিয়ে নিয়ে যেতে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন। লক্ষণ ২, বরকত উঠিয়ে নেন। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার উপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ বলেন, আমি প্রত্যেককেই তার অপরাধের কারণে পাকড়াও করেছি। তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তরসহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত, কাউকে আমি বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করতে চায় না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। সূরা আনকাবুত আয়াত ৪০। লক্ষণ ৩, যে কোনো মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করা। আল্লাহ যখন বান্দাকে পরীক্ষা কিংবা অন্য কোনো কারণে বিপদাপদ দেন তখন তার প্রতি বিরক্তি ও অসন্তুষ্টি প্রকাশ করা আল্লাহ তাআলাকে ক্রোধান্বিত করে তোলে। আনাস রাজি আল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিপদ যত মারাত্মক হবে প্রতিদানও তত মহান হবে। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের বিপদে ফেলে পরীক্ষা করেন। যে লোক তাতে বিপদে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি বিদ্যমান, আর যে ব্যক্তি তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহ তাআলার অসন্তুষ্টি বিদ্যমান। সুনানে তিরমিজি হাদিস ২৩৯৬। লক্ষণ ৪, আল্লাহর কাছে ইবাদত না করা।
আল্লাহ তাআলা চান তার বান্দা তার ইবাদত করে। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বসে আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির আয়াত ৬০। আবু হুরায়রা রাজি আল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। তিরমিজি হাদিস ৩৩৭৩। লক্ষণ ৫, অহংকারী হওয়া, সত্যকে গোপন করা, অন্যকে ছোট করার মানসিকতা থাকা, মানুষের মধ্যে প্রসিদ্ধি লাভ করার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকা, যার ফলে সে ভালো কাজ করে লোক দেখানো ও খ্যাতি লাভের জন্য। তার চাওয়া পাওয়া একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা। তার প্রবৃত্তি তার প্রভু হয়ে যায়। পরকাল থেকে সম্পূর্ণ থাকে সে উদাসীন। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয়ে অবগত। নিশ্চয়ই তিনি অহংকারীদের পছন্দ করেন না। সূরা নাহল আয়াত ২৩। লক্ষণ ৬, নিয়ামত অস্বীকার করা। প্রতিটি বান্দার উপর দিনরাত ২৪ ঘণ্টা আল্লাহ তাআলার হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে। কিন্তু যারা অকৃতজ্ঞ তারা আল্লাহর অফুরন্ত নিয়ামত পেয়েও তা অস্বীকার করে। আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হন। আল্লাহ বলেন, যদি তোমরা অস্বীকার করো, তাহলে আল্লাহ তোমাদের থেকে বেপরোয়া। তিনি তার বান্দাদের কাফির হয়ে পড়া পছন্দ করেন না। পক্ষান্তরে যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে তিনি তোমাদের জন্য তা পছন্দ করেন। সূরা জুমার আয়াত ৭। লক্ষণ ৮, সীমা লঙ্ঘন করা। যে কোনো কাজে মধ্যমপন্থা অবলম্বন করা, কোনো ক্ষেত্রে প্রান্তিকতা না করা, বাড়াবাড়িও করবে না, আবার শিথিলতা করবে না। আল্লাহ তাআলা বলেন, আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত ১৯০। ইহুদি খ্রিস্টান সম্প্রদায় তারা বিভিন্ন কাজে সীমা লঙ্ঘন করেছিল। এজন্য আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আমলে মধ্যপন্থা অবলম্বন করো, বাড়াবাড়ি করো না। সকাল সন্ধ্যায় ইবাদতের জন্য বের হয়ে পড়ো এবং রাতের কিছু অংশেও তোমরা অবশ্যই পরিমিতি রক্ষা করো, তাহলে গন্তব্যে পৌঁছতে পারবে। সহিহ বুখারী হাদিস। আজ আমরা জানলাম আল্লাহ তাআলার অসন্তুষ্টির কিছু লক্ষণ এবং কিভাবে তা এড়িয়ে চলা যায়। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা উচিত, কারণ তিনিই আমাদের একমাত্র আশ্রয়। আসুন আমরা নিজেদের জীবনকে এমনভাবে সাজাই যা আল্লাহর ভালোবাসা ও বরকতে পরিপূর্ণ। ইসলামকে এগিয়ে নিয়ে যেতে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার জীবনে শান্তি ও কল্যাণ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।